নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ দিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিতদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, সংবিধানের আলোকে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যেতে হবে। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গুম খুনের অভিযোগে কারাবন্দী সাবেক সেনা কর্মকর্তাদের বিচার যথাযথ নিয়মে হতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আগামী জাতীয় নির্বাচনের গুরুত্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে ঘোষিত সময় নির্বাচনে জোর দেন মুক্তিযোদ্ধারা।
যার যখন খুশি তখন সেটা বলবে, আর বিএনপি সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না।
অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের মধ্যে নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে। তাই সরকারকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে।
সংবিধানে যে কেয়ারটেকার সরকারের ভূমিকা দেওয়া আছে, বলা আছে, সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে। এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত। আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে, তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না।
নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপকালে রিজভী আহমেদ কথা বলেন সেনা সদস্যদের বিচার প্রসঙ্গে।
আপনারা আমাদের দলের গুরুত্বপূর্ণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সেখানে সবকিছু হচ্ছে আইনি প্রক্রিয়ার ব্যাপার। আইনি প্রক্রিয়াতে যা হওয়ার তাই হচ্ছে বা সেটাই হবে, এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন।
ফ্যাসিবাদের সহযোগীদের দায়িত্বে রেখে দেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ।
বলতে চাই তো তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা।
আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।
আমাদের দলের।